একসময় ক্রিকেট মাঠের বাইশ গজ মাতিয়ে রাখতেন। ব্যাটে বলে চোখ ধাঁধানো পারফরমেন্সে কোটি ক্রিকেট প্রেমীকে মুগ্ধ করেছেন। সেই বিশ্বকাপজয়ী অধিনায়ক আজ কারাগারের নীরব দেয়ালের আড়ালে ডান চোখের দৃষ্টিশক্তির পঁচাশি শতাংশ হারিয়ে ফেলেছেন। প্রায় সম্পূর্ণ দৃষ্টি হারানোর শঙ্কা রয়েছে। পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ও উনিশশো বিরানব্বই সালে বিশ্বকাপজয়ী অধিনায়ক ইমরান খানের ডান চোখের দৃষ্টি বর্তমানে প্রায় পনেরো শতাংশে সীমাবদ্ধ, জানিয়েছেন তার আইনজীবী সালমান সাফদার। তিনি বর্তমানে রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে বন্দী। খবর প্রকাশের পরই উদ্বেগ প্রকাশ করেছেন তার সাবেক সতীর্থ ও পাকিস্তানের কিংবদন্তি ফাস্ট বোলার ওয়াসিম আকরাম। এক প্রতিবেদনে বলা হয়েছে, ইমরান খান অক্টোবর থেকে চোখ ঝাপসা সমস্যায় ভুগছিলেন। অভিযোগ অনুযায়ী জেল কর্তৃপক্ষ প্রথম দিকে তার চিকিৎসা যথাযথভাবে করেননি। পরীক্ষার পর জানা গেছে চোখের রেটিনায় রক্ত জমাট হয়ে স্থায়ী ক্ষতি ঘটেছে। এই পরিস্থিতিতে পাকিস্তানের সুপ্রিম কোর্ট আগামী ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত একটি বিশেষ মেডিকেল বোর্ড গঠন করে ইমরান খানের পূর্ণ চক্ষু পরীক্ষা সম্পন্ন করার নির্দেশ দিয়েছে। তিয়াত্তর বছর বয়সী ইমরান খানকে দু হাজার তেইশ সালের আগস্টে গ্রেপ্তার করা হয়েছিল। বর্তমানে তিনি কারাবন্দী অবস্থায় চিকিৎসাজনিত জটিলতার সম্মুখীন রয়েছেন। ওয়াসিম আকরাম সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছেন, আমাদের অধিনায়ক বর্তমানে স্বাস্থ্যগত সমস্যার সম্মুখীন। খবরটি শুনে আমি খুবই চিন্তিত। আশা করি কর্তৃপক্ষ বিষয়টি গুরুত্ব সহকারে দেখবে এবং তার জন্য যথাযথ চিকিৎসা নিশ্চিত করবে। আকরাম খানের সঙ্গে সঙ্গে ওয়াকার ইউনুস, শোয়েব আখতার, শহীদ আফ্রিদি, রমিজ রাজা ও মোহাম্মদ হাফিজ সহ আরও অনেক সাবেক ক্রিকেটার ইমরান খানের প্রতি সহানুভূতি জানিয়ে তার উন্নত চিকিৎসা ও মানবিক আচরণের দাবি জানিয়েছেন। ওয়াকার ইউনুস মন্তব্য করেছেন, রাজনীতিকে ভিন্ন দিকে রেখে আমাদের জাতীয় নায়ককে সঠিক চিকিৎসা নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শোয়েব আখতারও ইমরান খানের দৃষ্টিশক্তি হ্রাসের খবর শুনে নিজের গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। ক্রিকেটার হিসেবে উনিশশো বিরানব্বই সালে বিশ্বকাপ জয়ী অধিনায়ক ইমরান খান পরবর্তীতে রাজনীতিতে যুক্ত হয়ে দু হাজার আঠারো সালে পাকিস্তানের বাইশতম প্রধানমন্ত্রী হন। তবে বর্তমান পরিস্থিতিতে তার চোখের জটিলতা ও চিকিৎসা নিয়ে এখন সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে।